প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা করলাম এটা হয়তো আপনারা দেখতেছেন অনেক পানির একটা ভিডিও, কিন্তু এই পানির ভিডিওটা করার আগে আমি আমার মোটরসাইকেল নিয়ে বের হয়েছিলাম। বের হওয়ার পরে আমি হঠাৎ করে আমার মোটরসাইকেলটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণে আমি একটু মেকানিকের কাছে যাচ্ছিলাম। যাওয়ার আগে একটা চায়ের দোকানে বসে, বসার পরে মানুষের কাছে যে কথোপকথন শুনলাম সেখান থেকে আমার একটা তিক্ত অভিজ্ঞতা। যে কথোপকথনগুলো কীরকম, যে আমাদের যে সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তাহাজ্জুদ হাসিনা আপা, উনি নাকি এই পানির জন্য দায়ী। আমি শুনে রীতিমতো হাসলাম। আসলে এই পানির জন্য সে কেন দায়ী হয় জানি না। ওনারা কথার ভিতরে বলতেছে যে এই হাসিনা আপা তাহাজ্জুদ নামাজ পড়তেন, খুব আমলদার লোক ছিলেন, সে বাংলাদেশ থেকে চলে যাওয়ার কারণে বাংলাদেশের মানুষ তাকে স্বৈরাচার বলে বিতাড়িত করার কারণে সে তার যে অভিশাপের কারণে বাংলাদেশে এরকম পানি সংকটের বা পানির যে বন্যা টন্যা হচ্ছে। আসলে এরকম না বিষয়টা। উনি বাংলাদেশ থেকে চলে গেছে যেই কারণে গেছে, যেটাই হোক না হোক, কিন্তু উনি বাংলাদেশকে ভালোবাসে, ওনার বাবাও বাংলাদেশকে ভালোবাসে, উনিও বাংলাদেশকে ভালোবাসে। সো অভিশাপ দেওয়ার মতো কোনো বিষয় না। প্রাকৃতিক দুর্যোগ যে কোনো দেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময় দেশে আসতে পারে। এরকম দুর্যোগ মোকাবেলা করা যদি আমাদের সকলেরই করা লাগবে। দুর্যোগ যদি না থাকতো তাহলে মহান সৃষ্টিকর্তাকে আমরা হয়তো ওইভাবে কেউ স্মরণ করতাম না। তো আপনারা যারা এই বিষয় নিয়ে আলোচনা করতেছেন চায়ের দোকানে, এই বিষয়গুলো নিয়ে টোটালি অফ থাকবেন। বিষয়গুলো আসলে ওই রকম নয় যেটা একতরফা হাসিনা আপার উপরে চলে যাচ্ছে। সো আমার কাছে মনে হলো এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। তা আমার বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন, এবং যদি মনে হয় যে এই জিনিসটা আসলে সবার কাছে জানানো উচিত তাহলে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন। সকলের জন্য দোয়া করি, ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।